বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক হিমেল আল ইমরানকে মাদারীপুর দুই আসনে মনোনয়নের দাবিতে ঢাকা বরিশাল মহাসড়কে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে তার সমর্থক ও নেতাকর্মীরা। বুধবার বারো অক্টোবর বিকেলে প্রায় আধা ঘণ্টাব্যাপী মহাসড়ক অবরোধ করে রাখে তারা। জানা যায়, বুধবার বিকেলে রাজৈর উপজেলার সানেরপাড়া থেকে একটি মিছিল বের হয়ে রাজৈর বাসস্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ হয়। পরে মহাসড়কে দাঁড়িয়ে বিক্ষোভ করে নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, গত সতেরো বছর ছাত্রদল নেতা হিমেল আল ইমরান শেখ হাসিনা সরকারের আমলে রাজপথে আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করেছে। তিনি স্বৈরাচার সরকারের আমলে মামলা হামলার শিকার হয়েছেন, কারাবরণ করেছেন। জুলাই বিপ্লবের যোদ্ধা ছিলেন তিনি। বিএনপির দুর্দিনে রাজপথে থাকা এই ত্যাগী নেতাকে মাদারীপুর দুই আসনের মনোনয়ন দিতে কেন্দ্রীয় বিএনপির প্রতি আহ্বান জানান বক্তারা। এ সময় রাজৈর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সোহেল মাতুব্বর, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব তরিকুল মাতুব্বর, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আজিজ খান, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বেলায়েত হোসেন সহ অনেকেই উপস্থিত ছিলেন। Arefin Farha, C N Bangla news desk.